রাতের অন্ধকারে জগদ্দল বিধানসভার শিবদাসপুর থানার অন্তর্গত দোগাছিয়া অঞ্চলে চুপিসারে জলাজমি ভরাটের কাজ চলছিল জোর কদমে। খোদ তৃণমূল অঞ্চল সভাপতি পার্থ সারথী পাত্র ওরফে পানুর সাগরেদের উপস্থিতিতে। খবর পেয়ে পৌঁছে যেতে ক্যামেরা বের করবার আগে খোদ তৃণমূল অঞ্চল সভাপতি সহ সাগরেদদের দে ছুট। দোগাছিয়া অঞ্চলের একটি জলা জমি রাতের অন্ধকারে চলছিল বেআইনিভাবে জোর কদমে ভরাটের কাজ, কিন্তু পালিয়ে যাবার আগে প্রমাণস্বরূপ উক্ত স্থানে রেখে গেল কয়েকটি সাইকেল ও চটি। এগুলো হয়তো কোনো কারণে নিয়ে যাওয়ার সময় মেলেনি তাদের কাছে। সূত্র মারফত জানা যায়, অঞ্চল সভাপতি পানু পাত্রের নির্দেশেই রাতের অন্ধকারে চলছিল এই বেআইনি জলাজমি ভরাটের কাজ। তবে এই ঘটনার পর আমাদেরকে বসে আলোচনা ও মোটা টাকার অফারও দেন সভাপতির সাগরেদরা। তবে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, একজন শাসক দলের অঞ্চল সভাপতি হলেই কি মিলবে প্রশাসনের কাছে বেআইনি কাজের ছাড়? তবে নিশ্চুপ কেন শিবদাসপুর থানার পুলিশ? তবে জেনে নেব কে এই পানুপাত্র। দু হাজার উনিশে বিজেপির ভালো ফলাফলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিল, তার ছোবল থেকে রক্ষা পায়নি। মামুদপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকার সহ পঞ্চায়েত সদস্য সমীর মণ্ডলের পাশাপাশি নৈহাটি টাউন তৃণমূল কংগ্রেসের জয়দীপ বোস ভবন প্রধান কার্যালয় কার্যালয়টিও এরকমই অভিযোগ ছিল তার বিরুদ্ধে। দেখাবো এক ঝলক মামুদপুর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরঞ্জন মালাকারের উপর আক্রমণের চিত্র।
বেরিয়ে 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 যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
টর্চটা জ্বালাতে পারছিস না?
হ্যাঁ,
হ্যাঁ, টর্চের লাইটই নেই।
জায়গায় রাখবো। একটু জোরে হবে, একটু জোরে হবে, একটু জোরে হবে। আস্তে করে কেটে করবো, বুঝলে তো? তো।